তো হাঁসগুলো আপনাদের একটু দেখাই, যে চলে আসছে হাঁসগুলো আমার। মাশাআল্লাহ, না কামড় দিবে নাকি আবার? এই চীনা হাঁসটা এই রাজহাঁসের সমান, মাশাআল্লাহ কত বড় দেখেন। মাশাআল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে পুরুষ রাজহাঁস একটা, এটা সাদা চীনা হাঁসের বাচ্চা একটা। মলি মাছগুলো বাচ্চা দিয়ে দিয়েছে, তো এগুলো নতুন ছাড়া হয়েছিল। এটা ভিডিওতে যদিও আপনাদের দেখানো হয়নি। এই যে লক্ষ্মী বাচ্চাটা এখানে বসে আছে, আহ ওই যে গিনিপিগ। আর তাছাড়া যে খামারে যে ব্ল্যাক ম্যাঙ্গো ফরেস্ট গাছটা, কচ্ছপের এটার ভিতরে আমি কিন্তু লাইট সেট আপ করে দিয়েছি। এই যে ক্যাপালা মুরগিটা নিয়ে এসেছিলাম, দেখেন এটাকে যে ডিম নিয়ে বসে আছে। এই যে এখানে চিকেন আছে না, এই যে চিকেন, চিকেনও খেয়ে ফেলবে। আসো, এই নাও, এই নাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা তো জানেন যে খামারে যে এর আগে আমার যত পুরুষ রাজহাঁস ছিল, পুরুষ চীনা হাঁস ছিল, যত পুরুষ হাঁস ছিল আর কিছু মোরগ একসাথে সবকিছু চুরি করে নিয়ে গেছে। তো আমি অনেকদিন ধরেই রাজহাঁস খুঁজতেছিলাম, পুরুষ চীনা হাঁস খুঁজতেছিলাম, তো আমি কোনো জায়গা থেকে পাচ্ছিলাম না। অনলাইনে দুই জায়গায় আমি টাকা পাঠাই, দুই জায়গায় আমার টাকা মেরে দিয়েছিল। পরে ফাইনালি একটা আপুর সাথে আমার কথা হলো, উনি গাজীপুরে থাকেন, তো ওনার কাছ থেকে পুরুষ রাজহাঁস আর পুরুষ চীনা হাঁস, ওনার কাছে চীনা হাঁস ছিল না, পরে উনি আরেক জায়গা থেকে আমাকে একটা পুরুষ চীনা হাঁস কালেক্ট করে দিয়েছে। তো হাঁসগুলো আপনাদের একটু দেখাই, যে চলে আসছে হাঁসগুলো আমার। তো এগুলোকে পটাশ দিতে হবে আগে, পটাশ দিয়ে স্প্রে করে তারপর আমরা খামারে সব হাঁসগুলোর মধ্যে সাথে ছেড়ে দিব। সময় ঘনিয়ে আসতেছে, কারণ রাজহাঁসের ডিম পাড়ার সময় হয়ে যাচ্ছে, চীনা হাঁসেরও ডিম পাড়ার সময় হয়ে যাচ্ছে। তো যেহেতু পুরুষ রাজহাঁস ছিল না, সেই ক্ষেত্রে ডিম পাওয়া যেত না বা বাচ্চা পাওয়া যেত না। তো এখন এই যে এগুলোকে ছেড়ে দিব। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার সাদা রাজহাঁস খুব সুন্দর লাগে, তো এইটা হচ্ছে সাদা, দেখাই। মাশাআল্লাহ, না কামড় দিবে নাকি আবার? আর এখানে আমার খামারে ফিমেল রাজহাঁসগুলো ছিল, যেহেতু ওনার কাছে দুইটা ছিল, তা আমি দুইটাই আমার নিতে হয়েছে, কিছু করার ছিল না। এই যে এটা একটা ফিমেল, আর এখানে যে চীনা হাঁসটা দেখাই, এই চীনা হাঁসটা এই রাজহাঁসের সমান, মাশাআল্লাহ কত বড় দেখেন। এইটাও সাদা, তো মন মতোই পেয়েছি, সমস্যা নাই। এগুলোকে আমার যে অন্য হাঁসগুলো আছে, অন্য রাজহাঁসগুলো আছে, অন্য চীনা হাঁসগুলো আছে, সেগুলোর সাথে এগুলোকে ছেড়ে দিব। পটাশটা স্প্রে করা হয়েছে। এই হাঁসটা কেমন? এটাও সাদা চীনা হাঁসের বাচ্চা একটা, বড় হইলে এটা সাদাই হবে। এটাকে ছেড়ে দিই।
মাশাআল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে পুরুষ রাজহাঁস একটা। এই যে উপরের যে মুকুটটা, এটা একটু বড় হয় আর কি। মাশাআল্লাহ। বনকে দেখছে তো, বনকে দেখে একটু ভয় পাচ্ছে আর কি। এই যে বন ওই পাশে আছে। রাজহাঁসের একটা সুন্দর জিনিস হচ্ছে, সাদা রাজহাঁস যখন এই যে সবুজ ঘাসপালার মধ্যে থাকে, সবুজ গাছগুলোর মধ্যে থাকে, দেখতে সুন্দর লাগে। আর তাছাড়া ওদের যে সাদা রাজহাঁসের ঠোঁটটা একদম একদম অরেঞ্জ কালার হয়, পাগুলো অরেঞ্জ কালার হয়। তো ওই হাঁসগুলো একটু ছেড়ে দাও, কারণ এটা বাসায় পালা তো, তো বাসায় পাললে পটাশ দিয়ে গোসল না করলে হয়, কিন্তু তারপর যে ট্রান্সপোর্টেশনের সময় যদি কোনো একটা রোগ বালাই বা কোনো একটা ভাইরাস যদি অ্যাটাক করে ফেলে, সেই ক্ষেত্রে বস্তা গেলে একটু সরিয়ে ফেলো, সেই ক্ষেত্রে আমরা জাস্ট এটা পটাশ দিয়ে গোসল করে ফেলেছি। তাছাড়া বাজার থেকে কিনতে গেলে অবশ্যই পটাশ দিয়ে গোসল করে নিয়ে ভালো, সেফটির জন্য পটাশ দিয়ে গোসল করে নিয়েই ভালো, হ্যাঁ, যেন কোনো ধরনের ভাইরাস বা সব চলে আসে। নতুন তো, এদের মধ্যে আবার কিছুদিন পরে ইনশাল্লাহ ডিম পাবো আশা করি। এখনো হচ্ছে আমার হাঁসদের রাজা। আর আমার যে আগের চীনা হাঁসটা ছিল, আগের চীনা হাঁসটা কিন্তু মোটামুটি এটার থেকে বড়ই ছিল। হ্যাঁ, এটাও বড়, এটা অনেক বড়। ওইটা কালো সাদা ছিল ওটার, আর এটা হচ্ছে ফুল হোয়াইট। এটার মতো আমার একটা চীনা হাঁস আছে এই যে এখানে আগে ছিল যেটা, এটাই ভালো হইলো। পুরুষটা হচ্ছে সাদা আর ফিমেল গুলো হচ্ছে যে ক্লাসিক যে কালার গুলো থাকে ওইরকম। এইটা হচ্ছে ফিমেলটা যেটা আনা হয়েছে, এটার গলার মধ্যে যে একটু সাদা সাদা ই আছে, হয়তো সাদা কোনো হাঁসের সাথে মিক্স ছিল। এই খবরদার, কেন মারতেছো? আর এদিক দিয়ে যে আমার লক্ষ্মী বাচ্চাটা এখানে বসে আছে। আহ, কি খবর বাবা, তোমার খবর কি? কই যাও? এই তো মোটামুটি এটা এগুলোর সাথে মিশে গেছে, ভালোই লাগে না সাদা হাঁস? এটা এখনো ওদের সাথে মিশতে পারে নাই, কিন্তু আমার এই হাঁসটা অনেকখানি মিশে গেছে। কিন্তু ও আচ্ছা, ওই যে ফিশ ট্যাঙ্কের ভিতরে যে মাছগুলো ছেড়েছিলাম সে মাছগুলো বাচ্চা দিয়েছে। বাচ্চা দেখানো যাবে কিনা জানি না, তারপর দেখি যদি চোখে পড়ে তাহলে তো পড়লে দেখাবো। তো এখানে পদ্ম ফুল গাছ আছে, এখানে আছে হচ্ছে শাপলা পাতা, দেখতেই পাচ্ছেন এই যে শাপলা পাতা আছে, এই যে শাপলা পাতা গাছ দেখুন ভরে গেছে একদম। আচ্ছা যাই হোক, তো এটার মধ্যে মাছগুলো যে ছিল, মলি মাছগুলো ছিল, মলি মাছগুলো বাচ্চা দিয়ে দিয়েছে। এখন মলি মাছগুলোকেই ছোট মনে হচ্ছে, এই বাচ্চাগুলো আমার মনে হয় আমি একটু আগে দেখেছি, তো বাচ্চাগুলোকে খুঁজে পাওয়া খুবই টাফ হবে। তারপর একটু সরিয়ে সরিয়ে দেখি বাচ্চাগুলোকে দেখা যায় কিনা। না, ও কিছু নতুন কিছু গাপ্পি মাছ ছাড়া হয়েছে, এই যে দেখাই, এই যে এই যে এই যে। তো ওগুলো তো মাছের বাচ্চাগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না, তবে ওই যে মলি মাছগুলো দেখা যাচ্ছে। তবে এখানে যে কিছু অন্য কালার গাপ্পিও আছে লালের সাথে, তো এগুলো নতুন ছাড়া হয়েছিল, এটা ভিডিওতে যদিও আপনাদের দেখানো হয়নি। এই যে এগুলো একটু সেমি অ্যাডাল্ট সাইজ, এগুলো বড় হতে একটু টাইম লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে একটা, এই যে এটা হচ্ছে একটা মেল মলি মাছ। এই যে এখানে কিছু আছে, এগুলো নতুন ছাড়া হয়েছে। যাই হোক, কেমন আছো? নতুন হাঁসের জন্য দেখি, নতুন হাঁসকে দিলে এখন খাবে, অ্যাডজাস্ট হতে একটু সময় লাগে, মাত্র আসলে তো একটু নার্ভাসনেস কাজ করছে ওদের মধ্যে, দেখি কি অবস্থা। আবার এই যে, আর এই যে নতুন চীনা হাঁসটা ওদিক চলে গিয়েছিল, ধরে নিয়ে আসতেছে। মাত্র আসলো, এগুলো একটু ইউজ টু হোক। আর রাজহাঁসেরও ডিম পাড়ার সময় হয়ে গেছিল, আমিও ভালো কোনো হাঁস পাচ্ছিলাম না। খুব সুন্দর করে পানি খাচ্ছে ওই যে।
তো যাই হোক, তো আমিও কোনো জায়গা থেকে ভালো কোনো হাঁস খুঁজে পাচ্ছিলাম না। দুইবার তো প্রতারকের দ্বারা প্রতারিত হয়েছি, দুইবার টাকা পাঠিয়েছি, দুইবার আমার প্রায় কত, প্রায় 15,000 টাকা মেরে দিয়েছে। আরেকজনও করতে চেয়েছে, তবে আমি বলেছি ভাই ভিডিও কল দিয়ে, আমাকে ভিডিও কলে হাঁসও দেখিয়েছে। হাঁস দেখানোর পরে সে বাসে উঠিয়ে দিচ্ছে, এইরকম ভিডিও দিচ্ছে, তখন আমি টাকাটা পাঠিয়েছি। আমার আসলে আমি বুঝতে পারিনি যে এরকম সামান্য হাঁস নিয়েও এগুলো করতে পারে। যাই হোক, আর ওয়েদারটা খুবই রেনি ওয়েদার, খামারে দেখতেই পাচ্ছেন। মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখন বেলা বাজে কয়টা, চারটা সাড়ে চারটা এরকম বাজে, কিন্তু মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। আমার সুগার গ্লাইডারগুলোকে পেয়ার দিয়েছিলাম, ওগুলোর আপডেট দেওয়া হয়নি। সুগার গ্লাইডারকে পেয়ার দিয়ে পরে পেয়ার আমি ভেঙে দিয়েছিলাম, কারণ আমার সুগার যে ফিমেল সুগার গ্লাইডারটা ছিল সেটা কিভাবে যেন খাঁচা থেকে খালি বারবার বের হয়ে যেত, তো আমি আর ওই রিস্কটা নেইনি। এখন কি করবো, ফিমেলের খাঁচায় মেলটাকে দিয়ে দিব, যেহেতু ফিমেলটা খাঁচা থেকে স্কেপ করে খালি বের হয়ে যাচ্ছে, কিভাবে বেরোচ্ছে কোন দিক দিয়ে বেরোচ্ছে এখনো বুঝতে পারছিলাম না, বাট মেলটা খাঁচা থেকে বের হয় না। ওই দিকে নিবি। সাদা জবা ফুল গাছগুলো দেখতে সুন্দর লাগছে না? এই যে দুইটা ফুটে আছে, আর কিছু কলি টলি বের হয়েছে এই যে। আর বাগান বিলাস গাছটা নিম গাছের উপরে চলে গেছে। কোনটা বাগান বিলাসের পাতা কোনটা নিম গাছের পাতা বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে আমার একটা জংলি নিম গাছ আর কি, যেটা মানে দেশি নিম গাছ বলে নাকি আমি জানি না, এইটা হচ্ছে হাইব্রিড বলে। আর এটা কি ফুল গাছ আপনাদের ধারণা আছে কিনা আমি জানি না, আমার নিজে আমি ভুলে গেছি। তবে এটা স্মেলটা খুবই সুন্দর, আমি এর আগে দেখিয়েছিলাম আপনাদের। ভিতরে চলে আসি, আমার কিন্তু খামারে কদম ফুল গাছও আছে। এই তো কদম ফুল গাছ, এই গাছটাকে গরু খেয়ে নষ্ট করে ফেলেছিল, পরে গাছটা আবার দাঁড়িয়ে গেছে যদিও, আর হয়তো সমস্যা হবে না। আর তাছাড়া যে খামারে যে ব্ল্যাক ম্যাঙ্গো ফরেস্ট গাছটা, এইটাও গরু নষ্ট করে ফেলেছিল, গারলও নষ্ট করে ফেলেছিল, পরে এই গাছটাকে আবার সুন্দর করে দাঁড় করিয়ে দিয়েছে। আর আমাদের আচ্ছা, আমি আজকে আপনাদের সেই গারলের বাচ্চাটাকে দেখাবো, যেটা ওই যে পিঠের উপর একটা আলগা মাংসের গোস্তের টুকরা হয়েছিল, ওইটা এখন কি অবস্থা, ওইটা কতটুকু বড় হয়েছে, অনেকদিন ধরে আপনাদের দেখানো হচ্ছে না, ওইটা একটু আপনাদের দেখায় আসেন।
বৃষ্টির জন্য ঠিক মতো খামার আমার আসাই হয় না, বৃষ্টির জন্য খামার আসা হয় না, কারণ এক হচ্ছে রাস্তা খারাপ, দুই হচ্ছে বৃষ্টিতে খামারে একটু দুর্গন্ধ থাকে। এই যে গারল, দেখছেন গারলের অবস্থা, ময়লা দেখবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই গারলের বাচ্চাটা, যেটার পিঠের উপরে গরুর তোজের মতো একটা মাংস টুকরা রয়েছে।
জেসিকা, ভ্যানিলা, ব্রুনো। টেনশন তো কাজ করছিল যে হাঁসগুলো ডিম পাড়ার সময় হয়ে গেছে, পুরুষ রাজহাঁস নেই, পুরুষ চীনা হাঁস নেই, পুরুষ বেজিং হাঁস তারপর আমার আছে। আমার পুরুষ বেজিং হাঁস অনেকগুলো ছিল, তো কিছু নিয়ে গেছে, তো কিছু আছে। তো পুরুষ বেজিং হাঁসগুলো নিয়ে আমি চিন্তা করছিলাম না, আমার চিন্তা হচ্ছিল চীনা হাঁস আর হচ্ছে রাজহাঁস নিয়ে। তো এটা এখন প্রবলেম আমার সলভ হয়ে গেছে। আশা করি আজকে একটু অ্যাডজাস্টমেন্ট একটু প্রবলেম হবে, হয়তো 2-3 দিন থাকলে হয়ে যাবে। ওই যে বেজিং এর সাথে চীনা হাঁসের কলোনি করে পারলে একটা প্রবলেম, মানে বেজিং এর সাথে চীনা হাঁস মিক্স হচ্ছে, আবার দেখা যাচ্ছে চীনা হাঁসের সাথে বেজিং, তারপরে যে আরো কিছু খাকি ক্যাম্বেল আছে এগুলোর সাথে আবার বেজিং এর ক্রস ব্রিড হচ্ছে। কলোনি করে পারলে এই একটা প্রবলেম। দেখা যাচ্ছে যে তিতির চলে যাচ্ছে মুরগির কাছে, মুরগি চলে যাচ্ছে হাঁসের কাছে, উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। এই যে কচ্ছপের এটার ভিতরে আমি কিন্তু লাইট সেট আপ করে দিয়েছি, এই যে এখন একটু ক্লিয়ার দেখা যায় আর কি। কিন্তু এটার মধ্যে এই যে ওরা সকালবেলা ওদেরকে কিছু কলমি শাক দেওয়া হয়, এই জন্য এই যে পাতার গোড়া দেখা যাচ্ছে। শাকসবজি খুব পছন্দ করে। আর এই যে ছোট্ট একটা ফিশ ট্যাঙ্ক আছে, এই যে সুগার গ্লাইডার, এটার মধ্যে আমি মেইলটাকে দিয়ে দিব। যাক, কারেন্ট চলে গেল। চেয়েছিলাম ভিতরে আজকে পাখির সেট আপটা আপনাদের দেখাবো, যেহেতু কারেন্ট চলে গেছে এখন লাইটের কোনো ব্যবস্থা আমার নেই, তো বাইরে নিয়ে দেখাই। ওই যে খামারে যে মুরগি, ক্যাপালা মুরগিটা নিয়ে এসেছিলাম, দেখেন এটাকে যে ডিম নিয়ে বসে আছে, আসলে এই যে ডিম নিয়ে বসে আছে, দেখি একটু দেখা ডিম। মা গো ঠোকর দিস না, আও আও আও। এই যে উফ, না এটা রেখে দাও। আরো দুইটা মুরগি ডিম নিয়ে বসে আছে না? হ্যাঁ, এটা কোনটা? কালোটা তাহলে
না, এটা ওই
ওই প্রথম প্রথম চান্সে যে বেবিগুলো আনছিলাম ওইটা না? ঠিক আছে, তো এগুলো ডিম নিয়ে বসে আছে। এগুলো মোটামুটি হয়েছে 4-5 দিন হয়েছে না?
5-7।
5-7 দিন, 5-7 দিন হয়ে গেছে। 21 দিনের মধ্যে মুরগির ডিম ফোটে। তো আশা করি আরো হয়তো 14-15 দিন লাগবে, এর মধ্যে সব বাচ্চা কাচ্চা ফুটে যাবে। ঠিক আছে, ভেজিটেবলস। দাঁড়াও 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 দাঁড়াও, তোমাকে একটা দেবো, এই নাও, এটা খাও। এই যে এখানে চিকেন আছে না, এই যে চিকেন, চিকেনও খেয়ে ফেলবে। আসো, এই নাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই নাও, চিকেনও খাবে। তো আজকে তাহলে বিদায় নেই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।